বাংলাদেশ প্রিমিয়ার লিগে বসুন্ধরা কিংস ক্লাবটি দলে টেনেছেন সান্ডারল্যান্ডের যুব দলে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত মিডফিল্ডার কিউবা মিচেলকে। 19 বছর বয়সী এই মিডফিল্ডারকে 3 বছরের জন্য দলে নেওয়ার কথা নিশ্চিত করেছেন বসুন্ধরা কিংসের সভাপতি ইমরুল হাসান। ইমরুল হাসান জানান, প্রিমিয়ার লিগ ও এএফসি চ্যালেঞ্জ লিগ সামনে রেখে দলের শক্তি বাড়াতে কিউবা মিচেলকে নিয়েছি আমরা। আগামী মৌসুমের জন্য কোচ হিসেবে ব্রাজিলের সেজিও ফারিয়াস থাকবেন আমাদের ডাগআউটে। কিউবা মিচেলের জন্ম ইংল্যান্ডে। 19 বছর বয়সী এই মিডফিল্ডারের মা বাংলাদেশি, বাবা জামাইকিয়ান। ইংল্যান্ড ও জামাইকার পাসপোর্ট থাকায় দুই দেশের হয়ে খেলা দুয়ার তার সামনে খোলা। গত জুনে বাংলাদেশের পাসপোর্ট পেয়েছেন মিচেল। এখন ফিফার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটির অনুমোদনের অপেক্ষায় এই তরুণ। সেই ধাপ শেষ হলে বাংলাদেশের হয়ে খেলতেও আর কোনো বাধা থাকবে না তার। কিন্তু কিউবা মিচেল বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলে নিজের ক্যারিয়ার ধ্বংস ডেকে আনছেন না তো? এর আগে বাংলাদেশে খেলতে আসা জামাল ভুঁইয়া, তারেক কাজী বাংলাদেশের ক্লাবে খেলে নিজেদেরকে ধ্বংস করেছেন। এমন নিম্নমানের লিগ পৃথিবীর আর কোথাও আছে বলে মনে হয় না। তবে জামাল ভুঁইয়া ও তারেক কাজীর মতোই কিউবা মিচেলের অবস্থা একই হবে। কেননা বাংলাদেশের ফুটবল একের পর এক সিন্ডিকেট এবং নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। যদিও কিউবা মিচেল ইংল্যান্ডের সান্ডারল্যান্ডে থাকলে তার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হতো।